নমস্কার বন্ধুরা, আমার Bengali house life-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ নীল পুজো, আর আমি দেখো এখানে ঘরের পুজোটা সেরে নিয়েছি, বাবার মাথায় জলটাও ঢেলে নিয়েছি। আগে আমি এখানে পুজোটা দিয়ে দিয়েছি, বাবার মাথায় জল ঢেলে তারপরে যাব মন্দিরে পুজো দিতে। আর এখানে দেখো আমি সব কিছু গুছিয়েও নিয়েছি মন্দিরে যাওয়ার জন্য, ফলমূল সব কিছু। আর আজকে কি বলতো, বেশিরভাগ সব কাঁচা ফল দিয়েই বাবাকে পুজো দেওয়া হয়। এখানে আকন্দরও মালা করে নিয়েছি দেখো। আর আজকে জানো তো দুধ একদমই পাইনি, অল্প দুধ পেয়েছি, সেটাই আমি নিয়েছি। চলো তাহলে এখন যাওয়া যাক, সঙ্গে থাকো।
এ দেখো বন্ধুরা, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এখন বেরোবো, পুজো দিতে যাবো। আর সবাই দাঁড়িয়ে আছে, চলো তাহলে এখন যাওয়া যাক, পরে আবার আসছি।
এই দেখো বন্ধুরা, চলে এসেছি মন্দিরে পুজো দিতে। এখানে দেখো কত পরিমাণে ভিড় হয়েছে, লাইনটা কত দূর অব্দি গেছে। আর এখানে না বাবিন প্রচণ্ড জ্বালাতন করছিল, তার কারণে সবাই বললো তাহলে তুমি পুজোটা সেরে নাও, আগে চলে আসো। তার কারণে আমি আগে চলে এসেছি। আর দেখো বাবিন কোল থেকে লাফছেই না। চলো তাহলে পুজোটা সেরে বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
এ দেখো খেজুরটা খেলাম, এটা খেয়েই, এই যে এটা খেয়েই উপোসটা ভাঙবো। উপোস ভাঙা মানে আজকে তো এমনি কিছু খাবো না, শরবত খাওয়া যাবে, সাবু কলা মানে ফলমূল খাওয়া যাবে। আর কালকে একবারে সকালে চান টান করে পুজো দিয়ে তারপরে কিছু খাবো। আর এখন চলো সুন্দর একটা জিনিস তৈরি করব, সেটা খাবো। ওটা খেলে পরে মনেই হবে না আমি উপোস রয়েছি। মানে তোমরা যেই খাও না কেন, মানে শরীরে খুব এনার্জি পাবে উপোস থাকলে খেলে। আর ওটা খাওয়া খুবই উপকারী শরীরের পক্ষে। আর ওটা উপোস থাকলে তোমরা চেষ্টা করবে খাওয়ার। যারা খেতে পারো অবশ্যই খাবে, অনেকে খেতে পারে না, কিন্তু আমার তো ভালোই লাগে। আর শরীরের খুবই উপকারী। যেমন আমি মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, মিশ্রির জলটা খাবো এখন। মিশ্রির জলটা খেলেও মানে শরীরটা খুব ভালো লাগে উপোস থেকে খেলে। চলো তাহলে ওটা এখন তৈরি করা তোমাদেরকে দেখাবো কি খাবো। আর জিনিসটা খুবই উপকারী। আর আজকে তো বাবার পুজোয় ওটা লাগবেই, ভোলানাথের। চলো তোমাদেরকে দেখাই।
এই দেখো বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি যে আমি বেল। আর বাবার পুজোতে তো বেল লাগেই। এখানে দেখো বেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি, বেল দিয়েই শরবত করব, সেটাই খাবো এখন। আর দেখো শরবতটা আমি খুব সুন্দর করে সহজে তৈরি করে নিচ্ছি। আগে না আমি বেলের শরবতটা বানাতে পারতাম না, মা দিত, সেটা খেতাম। আর এখন তো আমার খুবই ভালো লাগে খেতে। এখানে দেখো এই যে শরবতটা আমি সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর শরবতটা এখন একটু ছেঁকে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে শরবত। আর আমি এখন এটাই খাবো, আর কিছু খাবো না।
চলো তাহলে বন্ধুরা শরবতটা খেয়ে তোমাদেরকে কয়েকটা জিনিস দেখাবো। কাল যেহেতু পয়লা বৈশাখ, পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখন সমস্ত জামা কাপড় নিয়ে বসে পড়েছি তোমাদেরকে দেখানোর জন্য। পয়লা বৈশাখে কী কী কেনাকাটা করলাম চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা প্যান্ট মেয়ের, এই যে একটা আছে বাড়িতে পরার। সব কিছু এবার বাড়িতে পরার জন্য কিনেছি, কারণ বাইরে বেরোনোর জন্য জামা প্যান্ট তোলাই থাকে, ওগুলো পরা হয় না। এই দেখো, এই যে এটা পছন্দ করে এনেছি, মেয়ের খুব পছন্দ হয়েছে জামাটা। মানে আমি পছন্দ করলে ওর পছন্দ হয় না, কিন্তু এই জামাটা বলছে মা ভালো হয়েছে। এই দেখো, এটা কি আঁকা বা কি বলে এটাকে? এই দেখো, এই যে আর একটা প্যান্ট। তাহলে মেয়ের কটা হলো, আবার বলে কি আমার চাইতে ভাইয়ের বেশি। দেখো তোমরাই বলো বন্ধুরা, এই যে একটা প্যান্ট, তারপরে এই দেখো একটা গেঞ্জি, সবই কিন্তু বাড়ি পরার মতন, এই গরমে পরবে। এবার চলো, এই যে মেয়েরটা গেল, এবার বাবিনেরটা দেখাই। মানে আগে আমি আর কার কার জন্য কিনেছি সেগুলো দেখাই। দেখো, এটা আমার ননদের মেয়ের জন্য কিনেছি। জামাটা দেখো কত ভালো লাগছে, সুতির জামা। আমার তো এই গরমে এরকম জামা খুব ভালো লাগে বাচ্চারা পরে থাকলে। তারপরে দাঁড়াও সব বের করে নিই। এই দেখো, এটা হচ্ছে ননদের ছেলের জন্য, এই যে এটাও আর একটা ননদের ছেলের জন্য। এই যে এই দেখো, তার ভিতরে এটা আবার মেয়ের জন্য পছন্দ হয়েছে। এই যে মেয়েটা কিনেছে, এখন পরা যাবে না, এটা একটু শীত পড়লে পরতে হবে। এই যে এবার দেখো বাবিনেরটা, এই যে বাবিনের দেখো এই যে দুটো। এবার এই দেখো এই প্যান্টগুলো কিনেছি, প্যান্ট কিনেছি 4-5টা, এটা পরছে বাবিন। আর কি বলতো, প্যান্টগুলো না খুব সুন্দর, একটু দাম নিলেও প্যান্টগুলো খুব সুন্দর, সবসময় পরলে রাফ ইউজ করলেও মানে কোনো কিছু হয় না, আর ছেড়েও না। প্যান্টগুলো এত ভালো, আমি গত বছর কিনেছিলাম এই প্যান্ট, আমার বাবিন এবছরও পরছে, তার জন্য এবছরও আমি কিনে নিয়ে এসেছি। এই দেখো, আর এই দেখো গেঞ্জি, প্যান্টের উপরে এরকম ধরনের গেঞ্জি পরবে। আর এরকম গেঞ্জি কিনেছিলাম কটা, বাবিন অলরেডি পরছে, যেহেতু আমাদের এখানে শীতলা পুজো ছিল, কয়েকদিন অনুষ্ঠান ছিল, তোমাদের তো দেখিয়েছি। সেই কয়দিন সবই নতুন জামা প্যান্ট পরেছে, ওর বম্মা দিয়েছিল, ওর ছোটো মা দিয়েছিল, ওগুলোও পরেছে। আর এই দেখো ওর বম্মা এই গেঞ্জি দুটো দিয়েছে, এইগুলো তো আমার খুবই ভালো লাগে। দেখো এই গেঞ্জি, এগুলো না আবার বাইরে পাওয়া যায় না, এগুলো সব শপিং মলেই পাওয়া যায়। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, আমাদের বাজার কলকাতায় খুব সুন্দর সুন্দর এরকম কালেকশন আছে। এগুলো সবই শপিং মলের থেকেই। দেখো এই প্যান্টগুলো বাইরে পাওয়া যায় কিনা জানি না, আমি খুঁজেছি অনেক, বাইরে পাওয়া যায় না, শপিং মলেই পাওয়া যায়। আর এই প্যান্টগুলো খুবই ভালো। আর এখানে দেখো এই যে বাবিনের একটা ড্রেস, এই যে প্যান্ট আর এই যে জামা, ঠিক আছে। এবার চলো বাবিনের হয়ে গেল। আর কয়েকটা তো পরে নিয়েছে, ওর মাসিমণি দিয়েছিল, ছোটো মা দিয়েছিল, বম্মা দিয়েছে, পিসিমণি দিয়েছে, সব জামা পরা হয়ে গেছে। কেন কি বলতো, বাচ্চাদের ছোটো হয়ে যায় জামা প্যান্ট, তার জন্য আমি ঘরে রাখি না, সবসময় পরিয়ে ফেলি। আর এই কদিন যে শীতলা মায়ের পুজো ছিল তখন ওই অনুষ্ঠানে সব জামা প্যান্ট আমি পরিয়ে ফেলেছি, তার জন্য তোমাদেরকে দেখানো হয়নি। আর এই দেখো এখানে আমি পয়লা বৈশাখে এই যে এই নাইটিটা নিয়েছি, আর এখানে দুটো নাইটি আছে, এই দেখো, দেখেছো? ভাঁজটা খুলবো না পুরোটা। এই দেখো এই তিনটে নাইটি নিয়েছি। আর এই দেখো ব্লাউজ নিয়েছি, এখানে 6 পিস ব্লাউজ আছে। কি বলতো, এরকম পিস হিসাবে কিনলে না দাম কম নেয়, 6 পিস করে আমি 6 পিস মানে অনেক আমার অনেক দিন চলে যায়, তার কারণে আমি 6 পিস করে কিনে রাখি। আর এখানে যে নাইটি, আর কোনো তো শাড়ি নেইনি, কারণ শাড়ি ঘরে আছে অনেক সুতির শাড়ি, তার কারণে শাড়িটা আর কিনে নিই। আর এখানে দেখো এই শাড়িটা, এটা আমাদের একটা কলকাতার দিদিমা এসেছিলো, দেখো ভালোই হলো, পয়লা বৈশাখে নতুন শাড়ি হয়ে গেল, কিন্তু এটা তো এখন পরবো না। আর দেখো তার সঙ্গে ম্যাচিং করে ব্লাউজের পিসও দিয়েছে, ব্লাউজের পিসটা কত ভালো লাগছে। আমাদের চারজনকে দিয়েছে, আমাদের তিন জায়কে দিয়েছে আর মাকে দিয়েছে, এরকম একই ধরনের শাড়ি। দেখো খুব ভালো লাগছে শাড়িটা, আর দেখো কাজ করা কত সুন্দর। এই দেখো, তাহলে তোমাদেরকে তো সমস্ত কিছু দেখানো হয়ে গেল পয়লা বৈশাখে আমরা কী কী কেনাকাটা করেছি। তাহলে চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। আর কেমন হয়েছে বাবিনের জামা কাপড়, আমার মেয়ের, আমার জামা কাপড়, তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে আজকের মতো টাটা, বাই বাই।